আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন অন্ধভক্ত ভ্যালেন্টিনা গোমেজ বরাবরই মুসলিম বিদ্বেষী হিসাবে পরিচিত। ইতিপূর্বে তিনি নানা সভায় সরাসরি মুসলিম বিদ্বেষের কথা প্রচার করেছেন। ডোনাল্ড ট্রাম্পের অনুগত বলে তাকে এখনও পর্যন্ত কেউ কোনো রকম অভিযোগ এবং শাস্তির ব্যবস্থা করতে পারেননি। সম্প্রতি মুসলিমদের একটি অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে টেক্সাস থেকে মুসলিম সম্প্রদায়কে নিশ্চিহ্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন। অনুষ্ঠান পরিচালক তার হাত থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছিলেন। আজ ভ্যালেন্টিনা গোমেজ একটি ভিডিও প্রকাশ করেছেন। সেখানে দেখা যাচ্ছে কতকগুলো ইট সাজিয়ে তার উপর কোরআন রেখে একটি ফায়ার গানের সাহায্যে কোরআনে আগুন লাগিয়ে দেন এবং সেই কোরআন পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এই ভিডিওটি বিভিন্ন গণমাধ্যমে এবং সামাজিক মাধ্যমে প্রকাশ পেয়েছে। ভ্যালেন্টিনা গোমেজের মুসলিম বিদ্বেষের কারণ সম্পর্কে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে তিনি যে মুসলিম বিদ্বেষী তা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন পুড়িয়ে আজ যে ঘটনা ঘটিয়েছেন তা দেখে সারা বিশ্ব হতচকিত। তিনি সর্বসমক্ষে বলেছেন, মুসলিম ধর্ম একেবারে এবং চিরতরে শেষ করে দেব। টেক্সাসে মুসলিম ধর্মের কোনো ঠাঁই নেই। পৃথিবীর 57টি মুসলিম জাতিকে একেবারেই শেষ করে দেওয়া হবে। মুসলিমদের মধ্যে কেউ কেউ বলছেন, যুক্তরাষ্ট্রের টেক্সাসে কংগ্রেস নির্বাচনে প্রার্থী ভ্যালেন্টিনা গোমেজ ইসলাম ও মুসলিম উম্মাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সে কুরআন শরীফ পুড়িয়ে বলেছে, ইসলামকে থামাতে হবে একবার এবং চিরতরে। আমি টেক্সাসে ইসলামকে শেষ করে দেব, ঈশ্বর আমাকে সাহায্য করুন বলে মন্তব্য করেছেন। এই ঘটনার পর মুসলিম সমাজ ডোনাল্ড ট্রাম্প এবং তার অনুগামী ভ্যালেন্টিনা গোমেজের প্রতি কিরূপ অবস্থান গ্রহণ করেন সেদিকে তাকিয়ে রয়েছে সারা বিশ্ব।